vuteradda সিরিজের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম জানাচ্ছি, আমি onolkhan. America অবস্থিত ডেনভার স্টেট হাসপাতালটি ভৌতিক কার্যক্রমের জন্য কুখ্যাত অর্জন করেছে। এটি মূলত একটি মানসিক হসপিটাল ছিল, যা আঠারোশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। মানসিক রোগীর চিকিৎসার জন্য স্যার উইলিয়াম হারবার্ট হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। শুরুর দিকে হাসপাতালের কার্যক্রম ভালোভাবে চললেও বছর পাঁচেক পর এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় স্যার উইলিয়াম হারবার্টের মৃত্যু হলে হাসপাতালটির কার্যক্রমে নেমে আসে তুমুল পরিবর্তন। স্যার উইলিয়াম হারবার্টের মৃত্যুর পর এখানকার রোগীদের ওপর নরক নেমে আসে। রোগীদের মারধর, ইলেকট্রিক শক থেকে শুরু করে হাইড্রোথেরাপি পর্যন্ত দেওয়া হতো। এরই ধারাবাহিকতায় আঠারোশো পঁচাশি সালের ব্রায়ান হ্যারিস নামক এক মানসিক রোগীর উচ্চ ইলেকট্রিক শকের কারণে মৃত্যু হয়। পরে তার লাশ অত্যন্ত গোপনীয়তার সাথে হাসপাতালের এক নির্জন জায়গায় পুঁতে ফেলা হয়। এরই ঘটনার এক সপ্তাহের মাথায় হাসপাতালের কর্মী মাইক হ্যারিসের মৃত্যু হয়। তার মুন্ডহীন লাশ হাসপাতালের পেছনের উঠানে আবিষ্কৃত হয়। এরই ঠিক এক সপ্তাহ পর হাসপাতালের এক ডাক্তার এফ হেনরির ঝুলন্ত লাশ পাওয়া যায় তার কক্ষে। এই দুজন ছিল ব্রায়ান হ্যারিসের হত্যাকারী। তারা তাদের আনন্দ লাভের জন্য রোগীদের ওপর বিভিন্ন নির্যাতন চালাতো। এই ঘটনার পর হাসপাতালটি বন্ধ করে দেওয়া হয়। তবে আজও গভীর রাতে হাসপাতাল থেকে ভেসে আসে যন্ত্রণাকাতর চিৎকার। মাঝে মাঝে আলোক ঝলকানিও চোখে পড়ে। এখানকার নিরাপত্তা কর্মীরা মাঝে মাঝে ভারী পায়ে হেঁটে যাওয়ারও আওয়াজ শুনতে পায়। কেউ যদি হাসপাতালটি দেখতে চান তবে তাদের শুধু হাসপাতালের চত্বরেই প্রবেশ করতে দেওয়া হয়, কখনোই হাসপাতালটির ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। তো আজকের গল্প এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।